আজকের রেসিপি হচ্ছে মজলিসের আলুর ঘাঁটি, যেটা চর্বি দিয়ে রান্না করা হয় মূলত। গরুর চর্বি, ছাগলের চর্বি কিংবা মুরগির চর্বি দিয়েও করা যায়, তবে গরু ছাগল দিয়ে বেশি মজা হয়। আমি আজকে আপনাদেরকে মুরগির চর্বি দিয়ে করে দেখাবো। প্রথমে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি নতুন আলু এভাবে করে কেটে, আর উপরে লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি বেশ কিছু সময় ধরে এখানে ভেজে নিব, একটু লালচে কালার করে নিব। এটা ভেজে বেশ কিছু সময় একটু ভাজতে হবে। এভাবে করে ভেজে নিলে একটু ভালো হয় আর কি, মজা হয়। আপনারা চাইলে সরাসরিও দিতে পারেন, তবে এভাবে ভেজে নিলেই ভালো। আর যাই হোক, আমি খুব ভালো করে একটু ভেজে লালচে ভাব করে তুলে নিব সবগুলো আলু। এই যে একটু লাল লাল হয়ে গিয়েছে দেখেন। এই পর্যায়ে আমি সবগুলো তুলে নিচ্ছি। একটা পাত্রে প্রথমে তুলে রেখে দিব, আর সেই একই তেলে আমি পুরো রান্নাটা শেষ করব। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জিরা, গোটা জিরা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব লং, এলাচি, দারচিনি, তেজপাতা দুই টুকরা করে। তারপরে দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজ কুচিটা দিব, এরপরে আমি আরও বেশ কিছু বাটা মশলা দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছু সময় এটা নেড়ে ছেড়ে একটু লালচে করে নিব। সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি, আর টমেটোটাও একটু নরম করে নিব আর কি, সফট করে নিব। একটু ভালো করে ভেজে যখন টমেটোটা এই যে সফট হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিব আরও কিছু মশলা। দেখেন টমেটোটা একদম গলে গিয়েছে কিন্তু। খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ, 1 চা চামচ, পেঁয়াজ বাটা আবার দিয়ে দিচ্ছি আমি। বাটা মশলা দিলে আসলে বেশি মজা হয়। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। এরপরে আমি এখানে কিছু গুঁড়া মশলা দিব। গরুর চর্বি দিয়ে আসলে মূলত অনেক বেশি মজা হয় আমার মনে হয়। যাই হোক, এখানে গুঁড়া মরিচ দিয়েছি, মরিচটা তো একটু ভালো করে দিতে হবে। হলুদ দিয়েছি হাফ চা চামচ, গরম মশলা দিয়েছি 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিয়েছি। এখন আমি অল্প একটু কালারের জন্য যে কাশ্মীরি মরিচ ওখান থেকে দিয়েছি 1 চা চামচ কাশ্মীরি মরিচ। এটা জাস্ট একটু কালারের জন্য দিয়েছি আর কি। আপনাদের থাকলে দেবেন, না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা গুঁড়া মরিচ দিয়ে করে নেবেন।
এখন এটা একটু তেলের উপরে প্রথমে ভেজে নিয়েছি। তেলের উপরে ভাজলে কালারটা সুন্দর হয়, খেতেও ভালো হয় আর কি। এরপরে আমি গরম পানি দিয়েছি। পানিটা দিয়ে ভালো করে কষাবো। বেশ কিছু সময় কষিয়ে যখন তেলটা উপরের দিকে ভেসে উঠবে, তখন এখানে আমি চিকেনের যে চর্বি রেখেছি সেগুলো দিয়ে দিব। আমি চর্বিগুলো ছোট ছোট টুকরো করে রেখেছি আগে থেকেই। বেশ কিছু সময় আমি কষিয়েছি কিন্তু অফ ক্যামেরায়। তেলটা এখন ভেসে এসেছে। এখন খুব সুন্দর করে কেটে রাখা, ধুয়ে রাখা সেই চর্বিগুলো দিয়ে দিব। বড় মুরগির চর্বি, অনেকগুলো চর্বি এসেছে, আমি ওখান থেকে কিছুটা চর্বি এখানে দিয়ে দিলাম। দেখেন দেখতে কি সুন্দর লাগছে চর্বিগুলা। চর্বি দিয়ে রান্নাটা আসলে দেখতে অনেক বেশি মজার হয়, খেতেও মজার হয়। প্রথমে একটু চর্বিটা কিছু সময় নেড়ে ছেড়ে নিচ্ছি। আলুগুলো যেহেতু ভেজে নিয়েছি আগে থেকে, এখন আমি আলুগুলোও দিয়ে দিব চর্বিটা কিছু সময় নেড়ে ছেড়ে নেওয়ার পর। আর এই রান্নাটা হতে খুব বেশি সময়ও লাগে না আসলে। দেখেন আলুগুলা কিন্তু এখনই খেতে ইচ্ছে হচ্ছে, খুবই মজার লাগছিল, দেখতে খুবই ইয়ামি লাগছিল। যাই হোক, ভালো করে এইভাবে করে নেড়ে ছেড়ে দিব। কিছু সময় ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব। আর এখানে পানিও খুব বেশি দিতে হবে না আসলে, অল্প পানিতে এটা মিডিয়াম আছে, আপনারা চাইলে রান্না করে নিতে পারবেন। এই যে দেখেন ঘেমে এসেছে আর কষানো হয়ে গিয়েছে। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। বেশ কিছু সময় কষিয়ে আমি এখন এখানে গরম পানি দিয়ে দিব আর কি ঝোলের জন্য। ঝোলের জন্য গরম পানি দিয়ে দিব। পরিমাণ মতো করে ঝোলের পানি দিয়ে বেশ কিছু সময় আবার রান্না করে ঝোলটা শুকিয়ে নিতে হবে। এই যে দেখেন চর্বিগুলো কিন্তু গলে গিয়েছে অলরেডি, অনেকগুলো তেল বের হয়ে গিয়েছে। তাই এই রান্নাতে তেল কম দিলেও হয়ে যায়। চর্বিগুলো বের হয়ে গিয়েছে সব, দেখতেও খুবই সুন্দর লাগছিল। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আর এই রান্নাতে একটু জিরা গুঁড়া দেবেন, 1 চা চামচ জিরা গুঁড়াও দিয়েছিলাম আমি। এই যে পানিটা, ঝোলের পানিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব এটা। আর এখানে আপনারা চাইলে আবারও টমেটো কিংবা ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন। আমি এখন এই পর্যায়ে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
এরপরে ঢেকে দিচ্ছি। মিডিয়াম হিটে এটা আমি রান্না করে নিব, বেশ কিছু সময় নেড়ে ছেড়ে দিব। এখন আমি ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অফ ক্যামেরা এইভাবে নেড়ে ছেড়ে আপনারা মোটামুটি রান্না করে নেবেন। ঝোলটা একটু টেনে আসলে এটা নামিয়ে ফেলবেন। এই পর্যায়ে আপনারা 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিবেন, অথবা রান্না করার সময়ও দিতে পারবেন। আমি কিন্তু 1 চা চামচ জিরা গুঁড়া দিয়েছিলাম, এটা মনে হয় ভিডিওতে আসেনি। 1 চা চামচ জিরা গুঁড়াও দিয়ে দিবেন। এই যে রান্না শেষে দেখেন আমি পরিবেশন করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা। ভালো লাগলে লাইক।